বন্ধুরা, গুড মর্নিং, সবাইকে জানাই শুভ সকাল। আর সকাল সকাল ভাপা পিঠে আমাকে দিয়েছে আমার একটা ঠাকমা। আর আমার না খুবই খেতে ইচ্ছা হচ্ছিলো ওই পিঠে, তো ঠাকমাটা শুনতে পেয়ে আমাকে দিয়েছে এনে। তা আমি সকাল সকাল একটু ব্রাশ করে নিয়ে নিচ্ছি। এখন বাজে কটা? সাড়ে নটা এখন, সাড়ে নটা বাজে এখন। ঘুম দিয়ে উঠে দেখি মা সবজি কাটতে ব্যস্ত, আর বৌদি উঠোন ঝাড় দিচ্ছে গোবর দিয়ে। আর আমি এখন ব্রাশ করে এদিক সেদিক পায়চারি করে বেড়াচ্ছি। ওই যে আবার কাপড় কাচছে। আমাদের জলপাইগুড়িতে কিন্তু চা বাগান একদম বিখ্যাত। চা বাগান আমাদের এদিকে সব থেকে বেশি হয়। আর শীতের সময় যা কুয়াশা হয় কি বলবো, সেই লেভেলের একটা কুয়াশা হয়। এখন দূর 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 দূরান্ত পর্যন্ত একটু হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে, কারণ সাড়ে নটা বেজে গেছে, আজকে রোদ উঠেছে। তারপরে আমি একটু মুখটা ধুয়ে নিই। আমি মুখ ধোয়ার জন্য বাইরে জল নিয়ে এসেছি। আমার না এরমভাবে মুখ ধুতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাইরে আমি জল নিয়ে আসি, জল নিয়ে এসে মুখ ধুই। আজকে আমরা খাবো কুলের ভর্তা। আর আমি মুখটা ধুয়ে এবার আমি ওই ভাপা পিঠেগুলো খাবো। আর বর্ষার সময় না এই ড্রেনগুলোতে কী লেভেলের কী পরিমাণে একদম মানে মাছ হয়, সেই লেভেলের মাছ হয়। আর তারপরে এই যে দেখো আমি তারপর আমি এদিক সেদিক ঘুরে একটা ফুল গাছ দেখতে পেলাম, লাউ লাউ গাছের মধ্যে লাউটা পচে গেছে। আর আমি এবার সকাল সকাল ভাপা পিঠে নিয়ে খেতে বসে গেলাম। আর এই পিঠেগুলো কিন্তু খেতে গেলে চা পুরো এক মানে কি বলে এক গ্লাস লাগে। তারপরে বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটা অনেকটা শর্টে ছাড়লাম। আর নেক্সট টাইম আমি তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি হাজির হবো নেক্সট টাইম। আর তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর আমার ভিডিও এইভাবে দেখতে থাকো।
আর কাণ্ড কারখানা, পচা সিম দিয়ে ফেলেছে তরকারিতে, এবার পচা সিম খুঁজে খুঁজে বের করছে।
আর আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সাপোর্ট করলে কিন্তু সাপোর্ট পাওয়া যায়।
হয় রে আন্ধি।
ও আরেকটা জিনিস তোমাদের দেখাই, আমি মাছ ভাজছিলাম, আর মাছ ভাজতে ভাজতে আমার একদম মুখের মধ্যে ছিটকে চলে এসেছে ডিম। আর এইগুলো হলো কি মাছ বলো তো? এগুলো হলো এইগুলোকে আমাদের এদিকে পাঙ্গাস মাছ বলে। আর সে কি ফাটছে বাবা রে বাবা, আমি বসে থাকতেই পারলাম না। আর ডিমগুলো একটু পড়ে গেছে ওর মধ্যে, ফেটে আমার একদম গলার মধ্যে চলে এসছে। সত্যি আমার না ভীষণ ব্যথা লাগছে, মনে হয় ফোসকা পড়ে।
কলিস কি কলিস বাবা? ওই ছেলে কি কলিস? হ্যাঁ পিসি হয়। যাবি এদিকে? আস্তে আস্তে আস্তে।
তো চলো বন্ধুরা, নেক্সট টাইম তোমাদের সামনে আবার হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি।